ফ্রিল্যান্সিং-এ ক্লায়েন্ট খুঁজে বের করার মেথড, Niches Research এবং Secret Client Hunting Progress. আপনি কি ফ্রিল্যান্সিং-এ ক্লায়েন্ট খুঁজে পেতে হিমশিম খাচ্ছেন? আপনি আপনার প্রোফাইল তৈরি করেছেন, স্কিল শিখেছেন, এমনকি প্রপোজালও পাঠিয়েছেন, কিন্তু কোনো উত্তর নেই, তাই না? আজ আমি হাই কোয়ালিটি ক্লায়েন্ট খুঁজে বের করার জন্য আমি যে সঠিক মেথড ব্যবহার করি তা শেয়ার করতে যাচ্ছি। Niches Research থেকে শুরু করে ক্লায়েন্ট হান্টিংয়ের secret process, step by step সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনার নোটবুকটি হাতে নিন, কারণ এই ভিডিওটি আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার বদলে দিতে পারে। তার আগে বলে নেই, আপনি যদি Freelancing ক্যারিয়ারের সফল হতে চান, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, তারপর ভিডিওটি শুরু করুন। নাম্বার 1, কেন আপনি ক্লায়েন্ট পাচ্ছেন না? আসুন সহজই। বেশিরভাগ ফ্রিল্যান্সার ক্লায়েন্ট পেতে ব্যর্থ হন কারণ তাদের স্কিলের অভাব রয়েছে, বরং তারা মার্কেটিং বোঝে না। তারা নির্দিষ্ট বিপদের জন্য নির্দিষ্ট সমস্যা সলিউশন পরিবর্তে এলোমেলো জবের পিছনে ছুটছে। যদি আপনার সার্ভিস সবার জন্য না হয়, তবে এটি শেষ পর্যন্ত কারোর জন্য থাকে না। তাই নিশিং করাই প্রথম সিক্রেট বিষয়। নাম্বার 2, প্রফিটেবল নিশ কীভাবে খুঁজে পাবেন? এখানে আপনি এমন একটি নিশ খুঁজে পাবেন যা এফেক্টিভ। আপনার সেরা তিনটি স্কিলের তালিকা তৈরি করুন, যেমন graphic design, copywriting, video editing। এখন প্রতিটি স্কিলকে একটি ইন্ডাস্ট্রির সাথে মিলিয়ে দিন। উদাহরণস্বরূপ, graphic design plus real estate, copywriting plus e-commerce, video editing plus YouTuber। এখন freelancer.com, Upwork অথবা লিঙ্কডইন এর মতো প্ল্যাটফর্মে যান। Real estate flyer design বা ইউটিউব ভিডিও এডিটর সার্চ করুন। কতগুলো গিগ আছে, প্রাইস, রিভিউ ইত্যাদি দেখুন। কম competition plus competitive demand equal to win niche। ক্লায়েন্টরা কী খুঁজছে তা খুঁজে পেতে গুগল ট্রেন্ডস, keywordtool.io এর মতো টুলসগুলি ইউজ করুন। Number 3, secret client hunting strategy। এখন আমি আমার সিক্রেট থ্রি স্টেপগুলির সাথে ক্লায়েন্ট হান্টিং প্রসেস শেয়ার করব, যা Freelancing প্ল্যাটফর্মের বাইরেও কাজ করে। নাম্বার 1, আইডিয়াল ক্লায়েন্টের চিহ্নিত করুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন থাম্বনেল ডিজাইনার হন, তাহলে আপনার আইডিয়াল ক্লায়েন্টরা 5,000 থেকে 1 লাখ সাবস্ক্রাইবারের মধ্যে ছোট ইউটিউবার। আপনি যদি একজন কপিরাইটার হন, তাহলে স্পটিফাই স্টোর ওনারদের সার্চ করুন। নাম্বার 2, তারা যেখানে আড্ডা দেয়, সেই সোশ্যাল মিডিয়াতে, সেই প্ল্যাটফর্মে থাকে, সেখানে আপনি থাকেন। আপনার নিশের সাথে সম্পর্কিত ফেসবুক গ্রুপগুলিতে অ্যাড হন। business ওনারদের খুঁজে পেতে লিঙ্কডইন সার্চ ফিল্টার ব্যবহার করুন। রেডিট, ডিসকর্ড সার্ভারের মতো ইত্যাদি প্ল্যাটফর্মগুলিতে টেস্ট করুন। নাম্বার 3, ডিএম প্রসেস শুরু করুন। ইমিডিয়েটলি পিচ করবেন না, শুরু করুন এ রিয়েল কমপ্লিমেন্ট, একটি ব্রিফ ইনসাইট বা পরামর্শ। তারপর জিজ্ঞাসা করুন তারা হেল্পের জন্য প্রস্তুত কিনা। উদাহরণ মেসেজ, "হে জন, তোমার শেষ ইউটিউব ভিডিওটি আমার খুব ভালো লেগেছে। তোমার স্ট্রং অসাধারণ। একটা ছোট্ট নোট, আমি লক্ষ্য করেছি তোমার থাম্বনেলটি একটু কন্ট্রাস্ট এবং বোল্ড টেক্সটের সাথে আরও বেশি ফুটে উঠতে পারে। আমি একজন থাম্বনেল ডিজাইনার, তুমি কি ফ্রি একটি নতুন ডিজাইন দেখতে চাও কিনা?" এটা সবার আগে প্রাইস দেওয়ার বিষয়ে, এটা বিশ্বাস তৈরি করে। নাম্বার 4, আপনাকে হেল্প করতে পারে এমন টুলস। আপনার ক্লায়েন্ট খোঁজার গতি বাড়ানোর জন্য এখানে কিছু টুলস হলো: hunter.io, business ওনারদের ইমেল খুঁজুন। অ্যাপোলো.আইও, ক্লায়েন্টদের তালিকা তৈরি করুন এবং আউটরিচ করুন। LinkedIn সেলস নেগেটিভ নেভিগেটর, উন্নত ক্লায়েন্টদের টার্গেটিং। লুসা, দ্রুত কমিউনিকেশন ডিটেলস খুঁজে বের করার জন্য। নোশন বা ট্রেলো, আপনি লিড এবং ফলো আপগুলি অর্গানাইজড করার জন্য। একটি সহজ স্প্রেডশিট তৈরি করুন। ক্লায়েন্ট নিশ প্ল্যাটফর্মের সাথে কমিউনিকেশন করা হয়েছে এই বিষয়ে আপনার অগ্রগতি ট্র্যাক করুন। ফলো আপ হলো আসল গেম চেঞ্জার। নাম্বার 5, কন্টিনিউয়াস থাকুন। এখানে একটি কঠিন সত্য, Freelancing হলো 20% স্কিল, 80% মার্কেটিং এবং কন্টিনিউয়াস থাকা। আপনি 50টি প্রপোজাল পাঠাতে পারেন, কোনো উত্তর না পান, তারপরেও ব্র্যান্ড ক্লায়েন্ট নম্বর একান্ন একটি $5 প্রজেক্টে পরিণত হয়। তাই আয় পরিমার্জন করা বন্ধ করবেন না। আবার আপনার পেজ, আপনার সার্ভিস। তা যদি এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল বলে মনে হয়, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার নিচে নিচে কমেন্টে করুন, আপনার নিশ কী নিয়ে তা কমেন্ট করে জানাতে পারেন। কথা হবে পরের ভিডিওতে।